দেখো সব কটা বানিয়ে নিয়েছি। আমি না এক হাতে করতেই পারছিলাম না, ওই জন্য একটা তোমাদেরকে দেখালাম। আর এগুলো, এই পাঁপড়টা না প্রথমে যেটা, সেটা একটু বেশি ভিজে গেছিলো, যার জন্য একটু ফেটে গেছে। পাঁপড়গুলোকে দিয়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হলো বুধবার, আর এখন ঘড়িতে বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আসলে সকালবেলা ব্লগটা শুরু করেছিলাম, বাট এত কারেন্টের ভোগান্তি হচ্ছে এখানে, একদিন ওইদিকে থাকছে না তো একদিন এদিকে থাকছে না। আগের দিন তো বললাম তোমাদের ওইদিকে কারেন্ট নেই, হ্যাঁ, তো আজকের এখানে সেই সকাল 10টা থেকে, আর আমি ফোনে চার্জটা দিয়ে আনিনি 3টের সময়, মানে বুঝতে পারছো, 5 ঘন্টা টানা জলও ছিল না, হ্যাঁ, খুব মানে বিচ্ছিরি অবস্থা ছিল। তো কালকে কারা কারা গোটা সিদ্ধ খেলে বলো? আমি তো দু জায়গায়, মানে দু জায়গায় বলতে আমাদের বাড়িতে মেনকাদি দিয়ে যায়, মেনকাদিতে গোটা চচ্চড়িটা খেতে আমার ভীষণ ভালো লাগে, প্রতি বছরই দিয়ে যায় মেনকাদি। তো মেনকাদি দিয়ে গেছিলো, ওটা আমি সকালবেলা খেয়েছিলাম। আমাদের বাড়িতে তো এই নিয়ম নেই, তো আমি গরম ভাত দিয়ে খেয়ে এসেছিলাম এখানে। আর কালকে কোনো ব্লগ করিনি, ইচ্ছা করছিল না, মাঝে মাঝে একটুখানি হয় আমার এরকম ইচ্ছা ইচ্ছা করে না, তো সেদিন করে আমি অফ রাখি। তো কালকে আমার মেয়েও কালকে গোটা সিদ্ধ খেয়েছে জানো, মানে পান্তা খেতে ওর খুব ভালোও লেগেছে। পান্তা বলে ও ওরকম পান্তা খায়নি আগের দিনের ভাত, ওকে মা গরম ভাত করে দিয়েছিল, জল দিয়ে ভাত খেয়েছে। আর হচ্ছে গোটাটাও ওর আলাদা করে মা সবজি টবজি কেটে রেখেছিলো, মানে সকালবেলাই আর কি বসিয়েছে। কিন্তু আমি আগের দিনের পান্তাটা, আমার পান্তা খেতে তো দারুণ লাগে। চলো ওঠো ওঠো, আর ঘুমিও না। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করি, চাটা খাই, তারপর আজকে একটু রান্না বান্না করতে হবে।
তো এটা মিমির খাটটা ছোট,
মিমির খাটটা ছোট, তো তুই একটা খাট কিনে দে।
বড়।
কিনে দিবি? দিবি না? তাহলে বলছিস কেন? এখন একটু মামামকে সুইট কর্ন সিদ্ধ করে দেবো, সে বলে কাঁচা খাবে নাকি, বলছি পেটে ব্যথা করবে, তাও বলে কাঁচা খাবে। সুইট কর্ন মা, শুধু সুইট কর্ন, কিছু বাটার আছে মা? বাটার এনেছিলাম না, এখানে কিছুটা আছে, আবার এই একটু আছে। বাটার এখন নয়, হয়ে যাক তারপরে, এক্ষুনি হয়ে যাবে, 5 মিনিট লাগবে, অনলি 5 মিনিটস, বুঝেছ?
কেমন লাগছে? ভালো? খাও। আর আমারটা একটুখানি এই যে টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম কেটে রেখেছি, এটা দিয়ে একটুখানি সটে করে নেবো। মামা ম্যাডাম খাবে কিনা বুঝতে পারলাম না, ওই জন্য আর দিলাম না, রিস্ক নিলাম না। আমারটা বানানো যাক। সামান্য একটু বাটার দিয়ে দিয়েছি। এটা আমার রেডি হয়ে গেছে। মেয়ে 2 চামচ খেয়ে আর খেলো না, তা কতটা হয়ে গেছে। এর মধ্যে একটু ট্যাঙ্গি টেস্ট দেওয়ার জন্য টমেটো সস ইউজ করেছি, বেশ ভালো লাগবে। দেখি এটা খাই কিনা। সুন্দর কর্ন চাট সন্ধ্যাবেলা আমরা রেডি। এটা না চিপস দিয়ে এটা খেতে বেশ ভালো লাগে। এ মাম্মা বাইরে আয়, দেখি এটা খাই কিনা। ও মামা একটু নিয়ে যা।
না, আর খাবো না।
ভাল লাগেনি এটা খেতে?
না, ঝাল।
তার ঝাল কোথায়? টমেটো সস দিয়েছি এর মধ্যে। হ্যাঁ, তাহলে তুই কি খাবি? বারবেন বিস্কুটটা খাবে? বারবেন বিস্কুটটা খাবে যেটা টিফিনে নিয়ে গেছিলে, তো ওখানে আছে, যাও।
পারবেন? পারবেন?
লিটিল জয় আজকে আর খেতে হবে না। এখন বাজে 8:30, চাটা খেয়ে নিয়েছি। মেয়ে ওদিকে মায়ের সাথে ঘরে খেলা করছে, মাকে সাজাচ্ছে, চুল বাঁধছে। যাই হোক, এখন আমি রান্না করব মেয়ে আর বাবার জন্য মাছের ঝোল, আলু গাজর দিয়ে। সকালবেলা মা বলেছিল ঝোল করবে, আমি বারণ করলাম, কারণ মেয়ে একটু মাছ ভাজা খেতে ভালোবাসে। তো বললাম ডাল আর মাছ ভাজা দিয়ে সকালবেলাটা হয়ে যাবে, আর রাত্রিবেলা ঝোল করে দেবো। তা মেয়ে আর বাবা ঝোল করবো, আর একটা আমাদের রান্না করবো। আমার বলতে মানে আমি অল্প একটুখানি খাবো, আর ওদিকে বোন আর মা, বাবাও একটু টেস্ট করবে বলেছে। সেটা হচ্ছে পটলের দোলমা, তো সবাই শুনেছো, এটা হচ্ছে পাঁপড়ের দোলমা। তো কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। সব কিছু জোগাড় আমি করে নিয়েছি। এটা নিরামিষও বানানো যায়, আবার অনেকে এর মধ্যে আলুর মধ্যে পেঁয়াজ টিয়াজ দিয়ে বানাতে পারো, বা অন্য কিছু যে যেমন পারো, স্টাফিং তো যেমন খুশি দেওয়া যায়। তো আমি আজকে নিরামিষ বলতে পেঁয়াজটা পড়ছে, যে কর্নটা ছিল না, কর্নটা পুরোটা খাইনি, অনেকটা রয়ে গেছিলো, কর্নটা রেখে দিয়েছি কিছুটা, আর আলু রয়েছে, আলুর সাথে কর্নটা স্টাফিং হবে, এই যে রয়েছে।
তো চলো কি কি জোগাড় করেছি সেটা আগে তোমাদের। এখানে আছে এই যে আদা আর লঙ্কা বাটা, এখানে আছে টমেটো বাটা। ও পুচুটা এত ডাকছে না। আর এখানে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এখানে আমার কর্নটা রয়েছে, আর আলু হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ বাটা রয়েছে, যেটা মাছের ঝোলে পড়বে। তো রান্নাটা স্টার্ট করা যাক। আগে মেয়েদের ঝোলটা করে নিই, তারপর ওটা তো আর দেখানো কিছু নেই, এমনি পাতি ঝোল হবে। আর তারপরে পটলের দোরমাটা যখন বানাবো তখন পটলের দোরমা বলছি, দেখো পটলের দোরমা বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে, পাঁপড়ের দোরমা যখন বানাবো তখন তোমাদের সাথে শেয়ার করছি। মাছের ঝোল আমার রেডি, 9টা বাজতে 10 মিনিট বাকি। সব কিছু সিদ্ধ করে নিয়ে বানিয়েছি, ঝটপট হয়ে গেছে। এই হচ্ছে মাছের ঝোল। চলো এবার আমাদের রান্নাটা করা যাক। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে করা না খুব ডিফিকাল্ট। আমি খালি এটা ভুলে যাই আনতে, প্রচণ্ড প্রবলেম হয়, ভালো করে তোমাদেরকে দেখাতেই পারি না আমি। যাই হোক, চেষ্টা করছি যতটা সম্ভব ভালো করে দেখানোর। এখানে আলুটাকে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি, তার সাথে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর পাঁপড়ের যেহেতু তরকারি দোরমা, সেজন্য পাঁপড় তো অবশ্যই লাগছেই। আমি এখানে মশলা পাঁপড় ইউজ করছি, তোমরা চাইলে নর্মাল পাঁপড় ইউজ করতে পারো, যার যেটা ভালো লাগে আর কি। তো চলো আগে স্টাফিংটা বানিয়ে নিই। কড়াতে আমি দিয়ে দিয়েছি তেল, এবার দিয়ে দেবো সামান্য কাঁচা লঙ্কা, আর দেবো আদা বাটা, দিয়ে দিচ্ছি একটু হলুদ, এবার দিয়ে দেবো একটু টমেটো। স্টাফিংটাকে চেষ্টা করবে যতটা টেস্টি বানানো যায় আর কি। স্টাফিং যত টেস্টি হবে তরকারিটাও কিন্তু ততটাই ভালো লাগবে। এর মধ্যে পনিরও গ্রেট করে দেওয়া যায় আরও টেস্টি লাগার জন্য। কি ঘষছো বাইরের দেওয়ালে?
নোংরা হয়ে গেছে তো এই একটা।
ইরেজারটা নোংরা হয়ে গেছে, তাই পরিষ্কার পরিষ্কার করতে এসছো?
হ্যাঁ, এই যে। হ্যাঁ।
তুমি কি 1 থেকে 100 লিখছো কি লিখছো না?
লিখছি, দেখো করে।
লিখছো, আচ্ছা ঠিক আছে, একেবারে লিখে আমায় দেখাবে। যদি সব ঠিক হয় তাহলে স্মাইলি দেবো আর হার্ট দেবো, ঠিক আছে? সব কিন্তু ঠিক করতে হবে তোমাকে। আর কাছে বসে বসে হোমওয়ার্ক করছে, হোমওয়ার্ক হয়ে গেছে, এখন 1 থেকে 100 লিখছে আর কি। দেখি আমায় ছাড়া কেমন করে। তো চলো আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে কর্নটা মিশিয়ে দেবো।
চলো পুর আমার রেডি, দেখি কেমন হয়েছে টেস্ট করে। নুন কম। রাবারটা দেওয়ালে ঘষে ঘষেই তুই শেষ করে দিলি। কি কুক্ষণে যে আমি এটা শেখাতে গেছিলাম, আমি এখন এটাই ভাবি। আমি এখানে 5টা পাঁপড় আমার লাগবে, যে কজন লোক সে কজন পাঁপড়। পাঁপড়টাকে একটু জলে ভিজিয়ে নিতে হবে। ও মশা কামড়াচ্ছে বলে চিল্লাচ্ছে। একটু নরম করে নিতে হবে আর কি পাঁপড়টা। চলো আগে এই 3টে পাঁপড়ের করি। চলো একটা আমার রেডি, এটা একটা আলাদা থালায় রাখতে হবে। সব কটা বানিয়ে নিয়েছি আমি, না এক হাতে করতেই পারছিলাম না, ওই জন্য একটা তোমাদেরকে দেখালাম। আর এগুলো, এই পাঁপড়টা না প্রথমে যেটা, সেটা একটু বেশি ভিজে গেছিলো, যার জন্য একটু ফেটে গেছে। এইগুলো আবার দেখো ঠিক হয়েছে। একবার ভিজিয়েই তুলে নেবে, অতবার ভেজাবার দরকার নেই। তো চলো কড়াইতে এবার তেল দিয়ে দিয়েছি, এবার ভেজে নেবো পাঁপড়গুলো। এটাই আগে ভাজি।
এটা মনে হচ্ছে শুধু খেয়ে নিতে হবে, দেখি কিরকম কি পরিস্থিতি হয়। চলো ঘরে গিয়ে দেখছি, দেখি মামা ঠিক লিখলো কি না। না ইচ্ছা করলে, ইচ্ছা না করলে তো হবে না।
তাহলে দেবে না তো, দেবে না তো।
89-এর পরে 100 কি করে হয় বলো তুমি আমাকে? হ্যান্ড রাইটিং কিন্তু খুব বাজে হয়েছে মামা। 6 দেখো এখানে তুমি উল্টো লিখেছো, 5গুলো বাজে হয়েছে।
এই 5 গুলো বোঝাই যাচ্ছে না।
তুমি তো এত বাজে করে লেখো না, কেন লিখেছো? হ্যাঁ হাসছো আবার।
তাড়াতাড়ি করছে, তাড়াতাড়ি করছে, তাড়াতাড়ি করছে সে।
দেখো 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 জুতো হাতে নিয়ে কি করছে দেখো। করে নাও, ঠিক করে করে নাও, তাহলে আমি কিন্তু হাফ অ্যান আওয়ার ফোন দেখতে দেবো যদি তুমি ঠিক করে লেখো খাওয়ার সময়।
দুটো পায়ে দেখে করতে নেই।
আর যদি তুমি না দেখো তাহলে দেবো না, না লেখো তাহলে দেবো না। যাও। এই দেখো এগুলো একটু একটু ফেটে গেছিলো, একটা চলো টেস্ট করে দেখি, যেটা একদম প্রথমে ভেজেছিলাম। মাখাও দিয়ে আসি। মামাকে খাবে নাকি মামা?
তার মামা এই দিক দিয়ে দিয়ে ঝাল।
ভালো হয়েছে?
হুম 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 কামড় দাও।
না গরম।
না না গরম নেই, গরম নেই, গরম নেই, খেয়ে দেখ।
এই গরম নেই, আমি কেটে দিচ্ছি না,
গরম নেই বলছো তো, খেয়ে দেখো তুমি।
আমি ছোট করে দিচ্ছি কেটে।
দূর তোর করতে করতে আমার ভালো লাগছে এমনি।
হুম।
স্টাফিংটা আমার ওটা পুড়ে যাবে বাকিগুলো। হ্যাঁ তাই দেখো এইগুলো কি সুন্দর হয়েছে, একটুও ফাটেনি। একটু কম স্টাফিংটা দিলে না ফাটবে না। সবকটা আমার ভাজা হয়ে গেছে, এবার গ্রেভিটা রেডি করে নেবো। তার আগে আলুগুলো ভেজে নিই। এটা গরম আছে বলে না পুরো ক্রিস্পি, বাবারে ঠান্ডা হয়ে গেলে একটুখানি নেতিয়ে যাচ্ছে। মেয়েদের মাছের ঝোল করে একটু পেঁয়াজ বাটা বেশি হয়েছে, ভাবলাম ফেলে দেবো, একটুখানি দিয়েই দিই। দেওয়াও যেতে পারে, না দেওয়া যেতে পারে, রান্না সম্পূর্ণ নিজের ওপর নির্ভর করে।
আলুটা এখানে ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটাটা। টমেটো আর পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, আদা আর কাঁচা লঙ্কা। এখানে একটা সব রকম শুকনো মশলা আর কি ড্রাই স্পাইসেস নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটা সামান্য একটুখানি জল দিয়ে আর একটু ভালো করে গুলে নিতে হবে। এবার এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। কষানো আমার হয়ে গেছে আলু দিয়ে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটাকে গরম করে নিয়েছি। যখন আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে তারপরে ওই পাঁপড়গুলো দিয়ে দেবো এর মধ্যে, একদম সবার লাস্ট, না তো কিন্তু ঘেঁটে পুরো ধোয়া হয়ে যাবে। এটা বেশি ঝোল ভালো লাগবে না। আমি ততক্ষণ মেয়ের মাছটাকে ছাড়িয়ে দিই, খাওয়াতে বসে গেছে মা। আলু আমার সেদ্ধ হয়ে গেছে, দেখো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ ঝাল হয়নি একদম। এবার পাঁপড়গুলোকে দিয়ে দেবো। তো চলো রেডি আমার পটলের পাঁপড়ের দোলমা। খালি পটল পটল বলে যাচ্ছি। তো এটা একটুখানি এ হোক, আমি কটা থালা আছে সেগুলো মেজে নিই, তারপর ভাত দিয়ে টেস্ট করে অবশ্যই তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। নিজেও প্রথমবার খাবো, তোমাদেরকে তো অবশ্যই জানাতেই হবে, তোমরাও তো বানিয়ে খাবে তাহলে, তাই না? থালা কটা মেজে নিই। চলো বেড়ে নিচ্ছি আমার ভাত, বাড়িতে গিয়ে একটা রুটি খেতে হবে। অল্প করে ভাত নিয়েছি ওই জন্য, একদম জাস্ট টেস্ট করার জন্য তরকারিটা। সব গরম, ভাত গরম, তরকারি গরম। আমি এত গরম না একদম খেতে পারি না, অস্বস্তি লাগে। আচ্ছা মশা, তরকারিটা তো ভালোই লাগছে, দেখি এর সাথে খেয়ে তারপর ফ্যান চালাই।
পাঁপড় যে সেটা বোঝা যাচ্ছে না। আমার কথা তোমরা মনে হয় শুনতে পাচ্ছ না বলো, ফ্যানটার যা আওয়াজ, ফ্যানটা বন্ধ করি আমার। একটা খাবার রিভিউ দিতে গিয়ে 10 বার উঠছে। পাঁপড় পাঁপড় মনে হচ্ছে না, কিন্তু ভালো লাগছে। মাস্ট ট্রাই, সত্যিই ভালো লাগছে। ঝোলটা তো এমনি নর্মাল ঝোল লাগছে, আর পাঁপড়টা দিয়ে যখন কেটে ঝোলটা খাচ্ছি না ভাতটা, খুব ভালো লাগছে। মা ভাল লাগছে মা। খাওয়া হয়ে গেছে, বেশ ভালো ঝাল হয়েছে। কয়েকটা কাঁচা লঙ্কা পরে লাস্টে চিড়ে দিয়েছিলাম, খুব ঝাল হয়েছে। পাপা বাবা এসে খেলে বলবে আমার টাক জ্বলে যাচ্ছে। বাবা বাবা পাঁপড়ের তরকারিটা হেভি লাগছে গো,
এই তারা হোক।
খেয়ে দেখবে একটু ঝাল লাগবে, তোমার টাকটা হয়তো চলে যেতে পারে, কিন্তু ভালো হয়েছে। আবার এত বাজার, ফ্রিজের জায়গা নেই।
কি ফ্রিজে কি আছে? কিছু নেই তো।
ফ্রিজে দেখবে বাঁধাকপি ফুলকপি এক গাদা, আমি ওটা ঢোকাতেই পারছিলাম না।
বাঁধাকপি ফুলকপি আছে।
এই আলমারির মতন একটা ফ্রিজ পাওয়া যায়, পুরো দেওয়াল জুড়ে দুটো পাল্লা, ওরা একটা
মানে কিছু রাখা যায় না।
পেঁয়াজ নেই,
ফ্রিজ কিনবে।
পেঁয়াজ আদা রসুন নেই।
কেমন লাগলো পাঁপড়ের তরকারি? পাঁপড়ের তরকারি কেমন? তুই তো বুঝতেই পারিস, ভেবেছিস ডিমের তরকারি। দেখ কেমন করছে। চল বক্সের চেনটা লাগা।
বল আমি খেলাম না।
আর খেলো তো দুগাল। পেট ব্যথা করছে? এখানে বিড়ালে ফিড়ালে পটি করেছে না কি হতো, কেমন একটা গন্ধ বেরোচ্ছে।
কে জানে? এই গেট খোলা নেই তো,
ও বাবু হয়ে বসবে মাম্মা আবার পা এ উঠে যায়, প্যান্ট উঠে যায়, ব্যাপারটা ধরছে না তো।
উঠে গেছে। আরে ওটা গোছানো হয়নি তো, ওই জন্য হচ্ছে না।
কড়াইশুটি হ্যাঁ এসেই খেতে শুরু করে দিয়েছে। গরম গরম ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে। পুর ভরা হলে আমার এমনি ভালো লাগে বেশি। মামামকে দে, মামাম ভালো আছে।
এখন ঘড়িতে বাজে 1টা। এটা হচ্ছে পাপার জন্য বসে আছে। এবার আমি শুয়ে পড়বো, ও যা পারে করবে। তো চলো, তোমার ঘুম পাচ্ছে না বলে তুমি ঘুমাচ্ছ না, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
না মা, না। না।
বেকার মামা। তো চলো ভিডিওটা আজকের এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা, আমার এখনো ডিনার হয়নি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা, আজকের মতো টাটা, বাই বাই। মাথাটা গরম হয়ে রয়েছে।
বাবাকে ফোন করো না।
আমি একবার ফোন করে দিয়েছি পাপাকে, আর আমি ফোন না, ভিডিও আমার ফোনে নেট নেই।
ভিডিও কল।